শ্যামলীর জন্য অনিকেতকে ধরার জন্য নতুন প্ল্যান করলো চন্দ্রাশিস, আর সেই প্ল্যানে অনিকেতকে মারার কথা চিন্তা করেছে। হ্যাঁ ভিউয়ার্স, একেই তো গত পর্বে যা হলো তা কোন গোপনে মন ভেসেছে দর্শকদের মনটা একদম ভেঙে চুরমার করে দিয়েছে। তো যাই হোক, গত পর্বে আমরা দেখেছি অনিকেতে শ্যামলী যখন দেখে যে শ্যামলী হচ্ছে বউ, তখন অনিকেত এই আঘাতটা কোনো মতেই সহ্য করতে পারে না। সে একেবারে ভেঙে পড়ে, বসে পড়ে নিচে এবং হাঁপাতে থাকে আর ভাবতে থাকে তার আর শ্যামলীর আগের সেই পুরনো সোনালি দিনগুলো। এমন সময় হাজির হয় প্রিয়া। প্রিয়া তাকে অনেক জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু অনিকেত তো কিছুই বলে না। এরপর প্রীতমও এসে চলে আসে, সেও জিজ্ঞেস করে, কিন্তু অনিকেত তাকেও কিছু বলে না। শুধু তাদের কাছ থেকে তাদের কনেকে দেওয়ার জন্য গিফটই চেয়ে নেয়। ওদিকে শ্যামলী আর বসে থাকতে পারে না, সে কোনো নিয়ম না মেনেই ছুটে চলে যায় ওয়াশরুমে, আর সেখানে গিয়ে কান্নায় একেবারে ভেঙে পড়ে। এরপর যখন সে ওয়াশরুম থেকে বেরোয় তখন পেছনে ডেকে বসে অনিকেত। অনিকেত তাকে কোনো কথাই বলে না, সে জাস্ট তাকে উইশ করে এবং একটা গিফট ধরে চলে যায়। মানে অনিকেত বলে, সুখে থেকেও মিসেস রয়। আবার অন্যদিকে শ্যামলীকে খুঁজে খুঁজে হাজির হয় চন্দ্রাশিস। আর চন্দ্রাশিস এসে কিন্তু থেমে থাকে না। চন্দ্রাশিস হঠাৎ লক্ষ্য করে শ্যামলী যেখানে বসে বসে কাঁদছে তার পাশেই রয়েছে একটা গিফট। এরপর চন্দ্রাশিস সেই গিফটটা খুলে দেখে, সে তো একেবারেই অবাক হয়ে যায়, কারণ সেই গিফটের উপরে একটা কবিতা লেখা, আর সে কবিতাটা যেটা শ্যামলী একদিন তিস্তা সেজে তার স্যারকে শুনিয়েছিল। চন্দ্রাশিস যখন কবিতা পড়তে থাকে তখন শ্যামলী শুনে দৌড়ে আসে, আর চন্দ্রাশিসের মতো চালাক লোকেরও বুঝতে বাকি থাকে না যে এটা শ্যামলীর কোনো প্রেমিকই দিয়েছে। আর কি, তখনই শুরু হয়ে যায় আরেক যাত্রাপালা। তো চন্দ্রাশিস শ্যামলীকে ধমকানো শুরু করে।
সে বারবার জিজ্ঞেস করে এই উপহারটি কে দিয়েছে, কে সেই ছেলে যে তাকে খুঁজে খুঁজে এখানেও পৌঁছে গেছে। কিন্তু শ্যামলী মনে মনে পণ করে সে তার নাম মুখ খুলবে না।
তো আগামী পর্বে আমরা দেখতে পাবো চন্দ্রাশিস তার দুজন লোককে বলে, বর্ণমালা এক্ষুনি যে ছেলেটাকে এখানে নিয়ে আসবে তাকে তোরা ভালোভাবে দেখে রাখবি, আজ রাতেই ওকে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে।
আর অন্যদিকে শ্যামলী এটা শুনে মনে মনে বলে, কি করব এখন, স্যারকে বাঁচাবো কি করে? এটা নিয়ে কিন্তু অনেক দর্শকেরই মন খারাপ। যদি শ্যামলীর সাথে অনিকেতের বিয়ে না দেয় তাহলে অনন্যার সাথে কেনই বা অনিকেতের ডিভোর্স নিল, আর কেনই বা 2 বছর লিভ নিয়ে এই ট্র্যাকগুলো দেখানো হচ্ছে। এই ট্র্যাকটা কিন্তু মোটেই কারো পছন্দ হয়নি। আর শ্যামলীর পাশে চন্দ্রাশিসকে কেমন যেন বেখাপ্পা মনে হচ্ছে আমার কাছে। বাকিটা তোমাদের কাছে কেমন লাগছে? আর চন্দ্রাশিস যে অনিকেতকে ধরার প্ল্যান করলো সেটা তো শ্যামলী জেনেই গেল। তো শ্যামলী এখন কিভাবে বাঁচাবে তার স্যারকে সেটাই এখন দেখার পালা। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।